সবাইকে আজকে হাসান ব্লগ ফেসবুক লাইভে welcome জানাচ্ছি। আর আজকে কিন্তু লাইভটা আমি শুরু করেছি because of আজকে একটা এক্সাইটমেন্ট যে আজকে যারা Grace কিনতে যাচ্ছিলেন, অনেকে চাচ্ছিলেন যে আমাদের গাড়ি বাজার থেকে Grace কিনবেন, তাদের জন্য আজকের গ্রেসের দাম অনলি 16 মডেলের Grace, মানে 16 মডেলের Grace 16 লাখ টাকার নিচে।
আর আমি কিন্তু আবার 16 মডেলের BMW দিয়ে দিব 16 না, 50 লাখের নিচে।
কত? আপনি কি 16 লাখ বলতে গেছিলেন?
16 মডেলের BMW না, 50 লাখের নিচে, 55 লাখ, 54 লাখ, 53 লাখ টাকা দাম ছিল একটা সময়, বাট আজকে 50 এর নিচে, 50 লাখের নিচে দিয়ে দিব 16 মডেলের BMW।
আপনি কি 16 লাখ বলতে গেছিলেন? আচ্ছা আচ্ছা,
তার আগে গ্রেসটা আসলে আমারও ভালো লাগছে।
একটা কথা বলি
16 মডেলের Grace 16 লাখ টাকার নিচে পাবেন আজকে।
ভাইয়া, এই বিএমডাব্লিউটার সিসি হচ্ছে 1500, BMW X1, BMW X1 M Sports, BMW X1 M Sports, yes, এটা হচ্ছে X1 M Sports, CC 1500, model 16, registration 17, 5 seat, octane ড্রাইভের গাড়ি এবং ফুল প্যানোরামিক সানরুফ।
জি okay, M Sports চাবি আমার হাতে এবং এই যে এম sports এর লোগো আমার হাতে।
এইটা জোস জোস।
ভিতরটা কেমন দেখাই? ওকে, তাহলে যারা 16 মডেলের হুন্ডা Grace কিনতে চান 16 লাখের নিচে, তারা একটু ওয়েট করেন, কার্টেনটা একটু খুলে দিলে দেখাইতে সুন্দর লাগে।
দাও না, স্টার দাও, গাড়ি স্টার দাও, উঠো
Leather seat, fully leather seat, and এই যে এই পার্টটা কিন্তু আপনার আবার বের হয় বাইরের দিকে, কেমন যেন বের করে। আল্লাহ ভাইয়া,
ভাইয়া, বলেন না স্টার্ট।
এই যে এটা কি সামনের দিকে বের হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওটা এম স্পোর্টস তো হবে হবে।
এটা কেমন? ও এই যে বেরিয়েছে। যাক, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, আমরা আছি গাড়ি বাজার বিডিতে। যেহেতু মঙ্গলবার সকালবেলায় লাইভ শুরু হয় গাড়ি বাজার থেকে, বনানী থানার সামনে থেকে।
হ্যাঁ,
আজকে BMW X1 1500 সিসির একটা সানরুফ সিট পাওয়ার, লেদার সিট সহ, বডি সেন্সর সহ একটা এসইউভি।
অ্যাড্রেসটা একটু বলে দিই না।
ওকে
আমাদের গাড়ি বাজার বিডি অ্যাড্রেস হচ্ছে সব থেকে সহজ, ঢাকা বনানী, কাকলি বনানী, গুলশান বনানী, অনেকে একটু মিস করে। সেই বনানী যে থানা আছে, জাস্ট বলতে হবে যে বনানী পুলিশ স্টেশন, বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block হচ্ছে এফ, গাড়ি বাজার বিডি।
ওকে, এই গাড়িটা সিসি 1500 হাতে দেখেন, BMW চালাবেন কিন্তু আয়কর দিবেন এক্স করোলার, বছরে মাত্র 25,000 টাকা আয়কর।
জি ডেফিনেটলি।
আর এই যে BMW পিছনে যে একটা জিনিস লাগানো, এটা আমার মনে হয় কোম্পানি যে লাগাই দিছে জার্মান থেকে, এরপরে মনে হয় আর খোলা হয় নাই। যাই হোক, গাড়িটার সিসি 1500, পিছনে পর্যাপ্ত স্পেস, তেলের গাড়ি এবং একটা প্রপার এসইউভির ফিল আপনি এই গাড়িতে পাবেন।
জি
চাকার সাইজও ভালো, এইটা মেবি 18 সাইজের চাকা। BMW M sports এর এই যে দেখেন চাকার মধ্যেও কিন্তু এই যে লাল নীল লোগোটা আছে, পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে এবং এই গাড়িটা ফুললি লেদার সিট, এটাতে কখনোই সিট কভার লাগানোর প্রয়োজন পড়বে না। সিটের মধ্যে পর্যন্ত এই যে BMW যে এম স্পোর্টস এর যে লোগোটা সেটা কিন্তু আছে। সো ডুয়েল এসি আছে, প্লাস এখানে হচ্ছে আপনার একটা খুবই স্টাইলিশ কাপ হোল্ডার আছে। যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখেন, কার্টেনটা একটু খোলেন আল্লাহর হস্তে, উপরে কিন্তু ফুল প্যানোরামিক গ্লাস, গাড়িটা স্টার্ট করতে হবে। হ্যাঁ, তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, একটা সময় এটার দাম 55, 54 বা 53 এরকম ছিল। সো আজকে কিন্তু আপনাদের জন্য একটা 1500 সিসি BMW, এই যে চাবি, হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আমরা দিতে পারবো 50 লক্ষ টাকার নিচে। সাথে আবার অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে এদিকে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এটা রাতের বেলা খুব ভালো বোঝা যায়, দিনের বেলা যদি একটু হালকা হালকা বোঝা যাচ্ছে। সো গাড়িটা যদি কেউ নিতে চান, এই যে প্যানারোমিক মুন্ডুফ কিন্তু খুলতেছে, দেখছেন, সানরুফও আছে, প্লাস হচ্ছে মুন্ডুফও আছে। এই অর্ধেক খুলবে আর এই অর্ধেক থাকবে ফিক্সড। ওই যে দুটো ভাইকে কিন্তু গ্লাসের ভিতর দিয়ে দেখা যাচ্ছে। তো যাই হোক, BMW কালারটাও সুন্দর এবং এই গাড়িটা আপনার পেপারসও আপ টু ডেট আছে।
এইটার সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, লেদার সিট, X1, X1 এর লোগোটা দেখাই দেন। X1, সামনের পিছনের লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল, কোনো চেঞ্জেস নাই। এবং এইটা আমাদেরই গাড়ি, ঠিক আছে, আমাদের শোরুমেরই গাড়ি এটা।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু সিট মেমোরি এবং সিট পাওয়ার আছে, যে সিট পাওয়ার আছে দেখি, এবং সিট মেমোরি আছে যে 1 2। সো আমার মনে হয় যারা একটা কোয়ালিটি জার্মান কার খুঁজতেছেন, এই যে এখানেও কিন্তু আপনার এম স্পোর্টস এর লোগো আছে, দেখছেন, চাবি থেকে শুরু করে সব জায়গায়।
ভাই আর সময় নিব না। জি, এইটার দাম চাচ্ছি আজকে 49,50,000 টাকা।
সিসি 1500।
সিসি 1500, BMW X1, 2016-র model, 17-তে registration, papers fail হয়েছে, নতুন পেপারস করে দিব। সো নতুন পেপারস মানে আপনি একদম ফুল নতুন পেপারস সহ এটা 49,50,000 টাকায় গাড়ি বাজার থেকে নিতে পারবেন। ভাইয়া একটা মিস্টেক হয়েছে, Grace তো দেখাবোই আজকে।
বলেন
16 মডেলের Grace বলেছি 16 লক্ষ টাকার নিচে দাম দিব, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। তার আগে আমাদের একটা মিস্টেক হয়েছিল, আসেন।
কি মিস্টেক ভাইয়া?
আমরা 500 টাকা আপনি লাইভ দেওয়ার পরে 500টা আমরা ডিসপ্লে করি নাই, এটা আমাদের শোরুমে ছিল না, আর আমরা তো ছোট গাড়ি কম উঠানো হয়।
হ্যাঁ,
তো এই 500টা নিয়ে একটা মিস্টেক হচ্ছে, আপনি ওই দিন মডেলও বলেন নাই, রেজিস্ট্রেশনও বলেন নাই, that's why কাস্টমাররা মানে ওইভাবে রিচ করতে পারে নাই।
আচ্ছা,
সো এই ছোট গাড়িটা টয়োটা পাসো, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, জাপানি গাড়ি, 1300 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, যেটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2008-এ, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, ফার্স্ট পার্টি না, এটা হচ্ছে ভাইয়া হচ্ছে সেকেন্ড পার্টি, বাট স্মার্ট কার্ডের মালিক, মানে স্মার্ট কার্ডের মালিক,
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, গাড়িতে এখন স্মার্ট কার্ড আছে, বাট ফার্স্ট পার্টি না, second party,
স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, paper smart card আছে, পেপারস আপ টু ডেট আছে, tax token Fitness, light থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সবকিছু আপডেট আছে।
glass original. আচ্ছা, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু পাতা কালার।
লক খুলে দাও। জি
এই ছোট্ট গাড়িটার দামও কিন্তু অনেক কম।
না, দাম আজকে একটা অফার আছে। অফার হচ্ছে যে এইটা চারটা টায়ার দেখছেন, টায়ার গুলো ফ্রেশ এবং রিমস গুলো কিন্তু ভালো, বাম্পারটাও লাগানো আছে, জাস্ট কাস্টমার নিবে, নেম ট্রান্সফার করবে আর ড্রাইভ করবে, কাস্টমারকে এক টাকা করতে হবে না।
বাইকের দামে দিয়ে দেন না, এই যেরকম একটা বাইকের দামে দিয়ে দেন।
আজকের এই গাড়িটা দিচ্ছি উইথ মালিকানা, মানে মালিকানা ট্রান্সফার সহ, মানে ওনারশিপ রেজিস্ট্রেশন সহ, এক টাকাও কাস্টমারকে দিতে হবে না।
হ্যাঁ,
আমরা মালিকানা করে কাস্টমারকে গাড়ি হ্যান্ড ওভার করে দিব, মালিকানা সহ 6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকার মধ্যে আপনি এক টাকা কমাইতে পারবেন না, একদম মালিকানা সহ করে নিয়ে চলে যাবেন।
জি, তাহলে টয়োটা 500, টয়োটা কোম্পানির গাড়ি, 1300 সিসির গাড়ি, জাপানি ব্র্যান্ডের গাড়ি।
জাপানি গাড়ি, 1300 সিসির গাড়ি।
এন্ড এই গাড়িটা হচ্ছে আপনার ইন্ট্রাকো থেকে এলপিজি করা আছে, এলপিজি সহ এই চমৎকার গাড়িটা মালিকানা সহ প্রাইস হচ্ছে অনলি 6 লক্ষ 50।
আরেকটা বিষয় হচ্ছে যে ভাই এটা কিন্তু fully automatic transmission, gear auto, প্রত্যেকটা ডোর অটো, সব অটো, মানে এটা all option auto, automatic ট্রান্সমিশনের গাড়ি।
Auto gear, door auto, all option auto, 6 লক্ষ 50, 500 মালিকানা সহ।
জি, 1300 সিসির গাড়ি। জি, এলিয়নটা পরে দেখাই দিবনি।
ওকে, একটা এলিয়ন আছে অবিশ্বাস্য দামে, তাইলে আমরা গ্রেসটা দেখাই।
গ্রেসটা যেহেতু আপনি ফার্স্ট টাইম কাস্টমারদেরকে বলছেন, তো এটা নিয়ে অনেকের আকর্ষণ আছে।
জি, ওকে,
দেখেন গ্রেসের বডি কিটটা দেখেন, সুন্দর।
2016 মডেলের হুন্ডা Grace, 2016 মডেলের হুন্ডা Grace 16 লাখের নিচে আজকে দিব।
জি জি, এটাও জাপানি গাড়ি, এটা হোন্ডা ব্র্যান্ডের গাড়ি, জাপানি হাইব্রিড
হাইব্রিড,
এবং রিমস গুলা কিন্তু একদম ব্র্যান্ড নিউ রিমস। এবং এইটার সিসিও কিন্তু 1500, এটাও কিন্তু আপনার জাপানি গাড়ি, বাট এটা হোন্ডা ব্র্যান্ডের গাড়ি এটা।
আচ্ছা, তো এটার মধ্যে ইকোনমি মোড আছে।
জি,
তারপর আপনি দেখেন গাড়িটা ভিতরটা কত স্টাইলিশ। এখানে আপনার স্পোর্টস মোডটা কি জানি না, এস মোড আছে, ইলেকট্রিক পার্কিং মোড আছে। গাড়িটা 1500 সিসি, মাইলেজও ভালো পাবেন,
এইগুলা গাড়ি একটা সুবিধা আছে, ডুয়েল এসি। দেখেন না আপনি, এটা তো পিছনে এসি থাকে। Grace পছন্দ করার বেশ কয়েকটা রিজনের মধ্যে এটাও একটা রিজন যে এই গাড়িগুলার ডুয়েল এসি থাকে।
ডুয়েল এসি আছে।
জি,
ওকে, পিছনে হ্যান্ডরেস্টও আছে, এই দেখেন পিছনে হ্যান্ডরেস্টও আছে।
ব্যাকডালাটা খুলে দাও,
খুবই সুন্দর একটা গাড়ি, সিলভার কালারের, এবং পিছনে স্পেসও পাবেন অনেক বেশি।
পিছনে কিন্তু হিউজ স্পেস।
আসলে ব্যাপারটা হচ্ছে যে Grace একটা সময় 17-18 লাখ টাকার নিচে আসলে ভাবাই যেত না। আজকে আমরা অবশ্যই 16 লাখ টাকার নিচেই আপনি 16 মডেলের Grace পাবেন, কাগজ আপডেট, বডি সেন্সর আছে।
আমরা তো 20 লাখ টাকা সেল করছি, তাই না? এবং এইটার লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
কত টাকা ভাইয়া এই গাড়িটার দাম?
এইটার দাম দিচ্ছে আজকে অনলি 15,90,000 টাকা।
15 লক্ষ 90, কাগজ আপডেট।
জি জি, অবশ্যই স্মার্ট কার্ড।
ওকে, 16-র মডেল, রেজিস্ট্রেশন 2000।
এই দেখেন বডি সেন্সর আছে কিন্তু, দেখছেন কত 17-18 হইতে পারে।
ভাইয়া 16-র মডেল রেজিস্ট্রেশন কত?
গ্রেসের রেজিস্ট্রেশন আমি এখন কাগজ দেখি না, দেখছো?
গ্লাস অরিজিনাল আছে, মাত্র 15,90,000 টাকায়।
বাট মডেল 16, 15,90,000 টাকায় 16 Grace.
ওকে,
এটা কিন্তু ওয়ান অফ the best একটা সারপ্রাইজ এবং কাস্টমারদের জন্য।
ভালো একটা প্রাইস।
এবং এটা হাইব্রিড গাড়ি, 1500 সিসির গাড়ি, জাপানি গাড়ি। সো যারা Grace কিনতে চায়, এবং এটা কালারটা কিন্তু কি colour?
ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে।
Grey colour, silver হয়তো গ্রে, এটা সিলভার কালার, বাট কালারটা অনেক সুন্দর।
silver, সিলভার 15,90,000 টাকা। গাড়ি বাজার বিডিতে কি প্রিমিও আছে?
জি,
I am sorry,
Allion আছে দুইটা দেখাচ্ছি।
এটাই বাস্তব।
সো এটাই, বাট এগুলো গেলে আর সম্ভাবনা খুব কম, ঠিক আছে?
জি, বনানী থানার পাশেই আপনার গাড়ি বাজার বিডি শোরুম, স্ক্রিনে নাম্বার আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, পাসোয়ের ভিতরটা দেখান। ভিতরে তো দেখাইছিলাম, আচ্ছা ভাই রিকোয়েস্ট করছে আরেকবার দেখাই দিচ্ছি।
দেখেন না, দেখেন দেখেন দেখেন, যাও যাও রোহিত যাও
6,50,000 টাকায় Toyota Passo with ownership change.
ভাই। Ownership transfer সহ ওই সাইড দিয়ে দেখাইতে হবে ভাইয়া, ওই সাইড দিয়ে দেখাইতে হবে।
আচ্ছা, ওনারশিপ চেঞ্জ সহ কিন্তু আপনার এই গাড়িটার প্রাইস, এই যে দেখেন আবার এলপিজি করা আছে, আমরা যে বললাম ইন্টাগো থেকে এলপিজি করা, এবং এই এলপিজিটাও মনে হয় বেশি দিন হয় নাই, সিলিন্ডার একদম নতুন মনে হচ্ছে।
মডেল 5, রেজিস্ট্রেশন 8, 1300 সিসি, অকটেন এবং এলপিজি করা, কাগজ আপডেট, স্মার্ট কার্ডের মালিক, মালিকানা সহ 6.5 লাখ।
জি, ওকে, মালিকানা সহ মাত্র 6.5 লক্ষ টাকায় টয়োটা পাসো গাড়ি, কিন্তু আপনার অল অপশন অটো। এই যে এখানে দরজা দেখেন, লুকিং গ্লাস, আরে মিরর গুলো এখান থেকে কিন্তু সুইচে খুলবে। এন্ড 1300 সিসির গাড়ি, অটো গিয়ার, মালিকানা আপনার সহ গাড়ির দাম মাত্র 6.5 লক্ষ টাকা।
জি জি ভাই, এখানে এলিয়ন আছে একটা 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভ এবং এলপিজি চালিত।
জি, শুভ সকাল দাদু, তুর্য ভাই লিখে ফেলছে, দাদু অনেক ভালো আছি দাদু, আমাদের দাদু।
কে? দাদু। আচ্ছা, সো দাদু thank you live দেখার জন্য, ভালো ভালো কমেন্টস করেন।
জি,
আচ্ছা, সো এই সিলভার কালারের এলিয়নটার দাম দিচ্ছি আজকে অনলি 19,80,000 টাকা, রেজিস্ট্রেশন 14।
80,000 টাকা, মডেল 11, রেজিস্ট্রেশন 14, টয়োটা এলিয়ন,
জি, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, এবং এই গাড়িটা কাগজে কিন্তু up to date, first party, এবং এটা একজন প্রিমিয়ার ব্যাংকের ব্যাংক ম্যানেজারের গাড়ি, ঠিক আছে?
11 model, 1980, best price. আচ্ছা, তো গাড়ি বাজার বিডিতে কিন্তু আমরা মানে প্রায়ই দেখি যে অনেকে গাড়ি এক্সচেঞ্জ করতে আসেন, আপনাদের পুরোনো গাড়ি আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন।
আসেন, জি, বাই সেল এন্ড এক্সচেঞ্জ।
জি, পুরোনো গাড়ি বিক্রিও করতে পারবেন। নিয়ে আসেন, নগদ টাকা আছে রেডি, খালি আসবেন, নিবেন, টাকা নিয়ে চলে যাবেন।
আচ্ছা, সিএইচআর একটা সিলভার কালার ছিল, চলে গেছে। আর একটা আছে, এটা গ্রে, মানে এটা গ্রে লেখা আর কি, গ্রে কালার। এটা 2017 মডেল, 19-এ রেজিস্ট্রেশন। এটা দাম দিচ্ছে আজকে অনলি 23 লক্ষ কত?
কি জানি
40,000 টাকা। দেখান, 23,40,000 টাকায় সিএইচআর 2017 মডেলের, কাগজ নতুন আপডেট করেছি।
23 লক্ষ 40, সিএইচআর 17 মডেল। ভাই এই যে কার্বন টার্বন লাগানো আছে সব জায়গায়, সুন্দর।
জি,
23,40,000 টাকায় টয়োটা সিএইচআর। প্রাইস গুলা ভালো লাগলে একটু কমেন্টসে জানাই দিন। উজ্জ্বল ভাই লিখছে অসাধারণ, সব স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। জি, 23 লক্ষ 40-এ সিএইচআর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 23,40,000 টাকায় সিএইচআর, আর কি চান বলেন? একটা নোয়া আছে, এই নোয়াটা হচ্ছে 2020-এর মডেল, 24শে জুলাইতে রেজিস্ট্রেশন, হাইব্রিড নোয়া, দুই দরজা পাওয়ার, ভিতরে ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, ভিতরে ক্যাপ্টেন সিট, ফুল লোডের গাড়ি।
হ্যাঁ, 20-এর মডেল, 6 মাসের মতো ব্যবহার হয়েছে, পার্পল কালার,
এটা ফুল পারফেক্ট একটা গাড়ি, একদম নিউ শেপের, ফুল আপনার সেন্সর সহ গাড়ি। এটার দাম দিচ্ছি আজকে অনলি 33,50,000 টাকা।
3350।
জি, হাভাল H6 2000 সিসির একটা গাড়ি, হাভাল H6 2000 সিসির গাড়ি।
আর হ্যাভেল একটা রাজকীয় গাড়ি,
এটা আপনার হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির অকটেন চালিত, ফুল প্যানোরামিক সানরুফ এবং ফুল লোডের গাড়ি এটা। মানে এটা লাক্সারি, এটা রেঞ্জ রোভারের আপনার কপি বলতে পারেন, আসলে রেঞ্জ রোভারের ফিল দিবে।
রেঞ্জ রোভারের ফিল দিবে আপনাকে, বিএমডব্লিউর ফিল দিবে, মার্সিডিজের ফিল দিবে, অডির ফিল দিবে, সব এটার মধ্যে আছে।
জি, এইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 39 লক্ষ টাকা Asking price.
আস্কিং। আচ্ছা, এরপরে এখানে একটা 18 স্কোয়ার আছে, এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30 লক্ষ, 30 লক্ষ না?
জি, এইটাও কিন্তু হাইব্রিড, 18-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, নোয়া স্কোয়ার হাইব্রিড, দাম হচ্ছে অনলি 30 লক্ষ টাকা।
জি। আচ্ছা, এরপর একটা মার্সিডিজ দিয়ে দিই সস্তায়।
দেন।
মার্সিডিজ, এটা হচ্ছে B160। যদি কেউ মার্সিডিজ চালানোর ইচ্ছা থাকে BMW পাশাপাশি মার্সিডিজটাও দেখতে পারেন, প্রাইস কম আছে। গাড়িটা কিন্তু ফুল লেদার ইন্টেরিয়র সিট এবং অসাধারণ একটা গাড়ি। সিসি বোধহয় এটাও 1500 ভাইয়া মার্সিডিজ।
জি, এটা 1500 সিসির গাড়ি, এটাও অকটেন ড্রাইভের গাড়ি, এটারও কাগজ নতুন আপডেট করা, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এইটার দাম দিচ্ছি আমরা মালিকানা সহ 19,50,000 টাকা। মালিকানা সহ 19,50,000 টাকা, কাগজ নতুন আপডেট করা, 100-100 কমপ্লিট গাড়ি ইনশাল্লাহ।
19.5 লাখ মালিকানা সহ। আচ্ছা, আবার একটা এলিয়ন আছে 11 মডেল, এটাও দেখাই দিই।
জি,
11 মডেল ব্ল্যাক কালার এলিয়ন।
11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন চালিত এলিয়ন, ব্ল্যাক কালার।
জি জি। আচ্ছা,
এইটা দুই একটা টাচ আপ আছে, গাড়িটা আমার ফ্রেন্ডের গাড়ি, সো এইটা রেডি করতে হবে নিয়ে একটু হয়তো বা 20,000।
গুড প্রাইস লেখছেন একজন, প্রজেকশন লাইট সহ এই গাড়িটা
জি, এটা সর্বোচ্চ 20,000 টাকার কাজ আছে, বাট এটার দাম দিচ্ছি আমরা অনলি 21 লাখ টাকা।
কত দাম? আচ্ছা, এরপরে একটা স্পোর্টস,
21 লাখ টাকা। ভাই একটু ভিতরে দেখাই দেন এলিয়নটা, পুশে স্টার্ট এলিয়ন 2011 মডেল, 13তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
আবার এখানে কিন্তু ওই যে লাইট লাগানো আছে, কাস্টমাইজ লাইট লাগানো আছে, নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পুশ স্টার্টের গাড়ি, 11-র মডেল এবং গাড়িটার কালার হচ্ছে black, papers update, price only 21 লক্ষ টাকা।
জি জি, অনলি
আপনার আসেন দেখেন দুইটা এলিয়ন আছে, যে কোনো একটা ভালো লাগবে।
ইনশাল্লাহ।
একটা স্পোর্টস কার আছে MX-5 road star Skyactiv, এটা কিন্তু মাজদা এবং অনেক কম চলা, বাংলাদেশে মেবি 15,000 কিলো চলছে, এটা 10,000 কিলোর মতো আপনার আনার পরে চালানো হয়েছিল। তবে গাড়িটা কিন্তু খুব সুন্দর, রেড টু ডোর এবং 2 সিট, MX-5। এই গাড়িটার প্রাইস সিসি 1500। এই চমৎকার গাড়িটার প্রাইস হচ্ছে 38 লক্ষ টাকা।
এটা প্রাইস চাচ্ছি ভাই আমরা 38 লাখ টাকা,
বিএমডাব্লিউটা দেখাইছিলাম শুরুতে, আবার এখান থেকে শেষ করব। BMW X1 1500 সিসির একটা এসইউভি জিপ, অনলি 49 লক্ষ
50,000 টাকা,
50,000 টাকা প্রাইস। এন্ড 16-র মডেল হুন্ডা Grace, এই গাড়িটার প্রাইস দিচ্ছি 15 লক্ষ 90,000 টাকা।
90,000 টাকা অনলি
That's all from Garibazar BD. আজকের মতো বিদায়, আগামী শনিবার আবার ইনশাল্লাহ আল্লাহ বাঁচা থাকলে দেখা হবে।
ইনশাল্লাহ।
আপনাদের স্বপ্ন পূরণ গাড়ি বাজার থেকে করতে চাইলে দুর্জয় ভাইয়ের নাম্বারটা এখনই সেভ করে রাখেন, যোগাযোগ রাখেন, কখন কোন গাড়ি আসবে আগে আগে খবর নিয়ে লাইভে আসার আগে। Thank you so much, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।